আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর?
মান্নাতে জুতা দেখা যায়
মান্নাত গেছে গা?
গেছে গা?
হ্যাঁ।
আমি তো আছে জুতা দেখা।
শ্বশুর বাড়ি থেকে কি নিয়ে আসলেন?
দেখো দেখো কি নিয়ে আসলাম।
দেখো তোমার ওই রাত দিয়ে উঠে গেল গা, ঘুমাইছিল। ইস
হুম হুম
কি আম্মু বসো। এটা কি? কি এটা?
এটা তোমার জন্য, আমার জন্য আর আবদিয়ার জন্য।
কি মধু?
গুড়, তালের গুড়।
ও ওই যে তালের গুড়, জোলামিটাই কই আমরা।
এটা তালের গুড়, ওই যে রুটি দিয়া ইয়া দিয়া খাওয়ার জন্য।
হ্যাঁ খাওয়ার জন্য। ইকরা নিয়ে আসো।
হুম
আর তোমার একটা জিনিস দেখাই, আসো। ইকরা ঘুম থেকে ওঠে না আল্লাহ রে। তারপর যখন আমি এসি ইঠি বন্ধ করে দিছি তারপরে উঠছে।
হেসে উঠছে।
আমি তো ভয়ে নাই, আমি কয়েকটু পর পরে যাইয়া দেখি যে আমার মাইয়ার কিছু হইল নি।
না, ও তো রাতে তো অনেক জ্বালাইছে না, কালকে কালকে তো রাতে জ্বালাইছে ভালো, দিনে তেমন ঘুমায় নাই।
তারপর দিনের বেলা তো তেমন ঘুমায় নাই। ওটাই তো। টাপু হলো কমেন্ট করছে যে এতটুক মেয়েকে নিয়ে এভাবে কুলে নেয়, এইরকম ভাবে কুলে নেওয়া ঠিক না এটা।
এইভাবে এইভাবে
হ্যাঁ, তো আমার ইকরার হলো ঘেটি শক্ত হয়ে গেছে। হ্যাঁ আম্মু, আর পাও শক্ত।
ইকরা যদি নরম থাকতো তাহলে ইকরাকে ওইভাবে রাখতাম।
হ্যাঁ, তো যে এইভাবে আর দুটা কুল আছে ওইভাবে থাকতে পছন্দ করে।
ইকরা হচ্ছে এভাবে থাকতে পছন্দ করে, আমাদের কি দোষ?
তো দেখো সাবিনা পরে চলে গেছে গা।
1 কেজি খুবই, মানে আমি প্রথমে হাফ কেজি অর্ডার দিছি।
1 কেজি।
হাফ কেজি অর্ডার দেওয়ার পরে চিন্তা করলাম কেমন না কেমন হইব, পরে আঙুল দিয়া চাটলাম, এত মজা লাগলো, আমাকে 1 কেজি দেন, রুটি দেওয়া খাবো না, আবার শরবত বানাও খাবো না।
হুম হুম, একটু খাই দেখছো। হ্যাঁ ভালো করছো, হ্যাঁ লাগে। তো এইখানে হলো কাপড় চোপড় নিয়ে আসছে।
আচ্ছা, এগুলো
এই যে আমার থ্রি পিস বানাই নিয়ে আসছে। তিনটা না,
কে জানে তুমি কটা দিছো?
তিনটাই দিছি।
এখানে খুলবো না, ওই রুমে যাবো।
না থাক, খোলা লাগবো না। এই থ্রি পিসের জন্য হলো বাড়িতে গেছিল। আর এই দেখো আমি রান্না বান্না করে ফেলছি, রান্না বান্না করছি, ঘর দুয়ার গুছাইছি, থালা বাটি ধুইছি, আম দিয়া ডাল রান্না করছি। ওটা তো আল্লাহ তুমি খাইবা না, তুমি না পছন্দ করো।
ডাল রাঁধছো শুধু।
আর ওই যে ওখানে তরকারি রান্না করছি।
আচ্ছা এরকম আছে।
হ্যাঁ ওইখানে ওই যে মুরগির মাংসের তরকারি আছে, এই যে রান্না করছি।
হ্যাঁ তো ঠিক আছে। আমি খুব কড়া করে একটা তরকারি রান্না
এখন আলাবাকে জানে লবণ মনে হয় একটু বেশি বেশি হয়েছে, এখন বাকিটা জানি না।
হোক, ভাতের সাথে মিশে যাবে।
ও আমি ভাতটা চড়াই নাই কে, ভাতটা হয়েছে ওই যে ইকরা উঠাইছি।
আর ভালো না
আমার মনে হচ্ছে যে ইকরা ঘুমায় কি লেগে, এত ঘুমায় কি লেগে, আমি টেনশনে পড়ে গেছি।
না, তুমি কি বেশি বেশি ঘুমাইছো আজকে?
এর লেগে আমি চলে গেছি সব কাজ কাম কইরা।
বেশি বেশি? হ্যাঁ আবদিয়া,
আপনি এখন দেখে নাই আবদিয়া।
ও আবদিয়া, আবদিয়া, কে খাবে?
আপনি খাবে, দাও। আপনার সাথে বেশি মজা দেওয়া যায় না, মানে একটা খাবার নিয়ে, তাহলে কেবল না তোমার খাবার তুমি খাও, লাগবে না আমার, না বেশি মজা নেওয়া যাবে না, যে দিলে দাও না দিলে না দাও, নাটক করো কেন? তো ঘুম থেকে ওঠার পরে বলতেছে আমার বুকে ব্যথা করতেছে, একটা শরবত বানাই দাও। নাই কোনো কিছু, এখন শরবত বানাম কি দিয়ে? এই তুমি যে ই করে রাখছো, গুড় কোথায় রাখছো? আমার আয়ত্তের বাইরে। ওই দেখেন কল আমার অকাতের বাইরে, আয়ত্তের বাইরে উঠলে লেগে। বলতেছে কি ঘুমা থেকে ওঠার পরে আমার লাঞ্চে পানি কমে গেছে, আমাকে একটু শরবত খাও, বাসায় লেবু নাই, আর শরবত দিব কিভাবে আমি? এখন বলতেছে আমি জানি না কি কিভাবে দিবা, আমার লাঞ্চে পানি কমে গেছে। আর তুমি কিভাবে বলছো? আমি ছোটখাটো ডক্টর। বেশি কথা না বলে চলে আসলাম। ভাবলাম যে গুড় নিয়ে আসছে, আমি একটু গুড় দিয়ে একটু পানির ই করে দেই, দেখি খাইয়া তার মন ভরে কিনা, এছাড়া আর কোনো উপায় নাই আমার। গান গাইতেছে মেয়ে নিয়ে। গুড় দিয়ে শরবত খেতে কার কার পছন্দ কমেন্ট করবেন। আমার অনেক বছর হয়েছে এই যে এটা আমি লাস্ট কবে খেয়েছি আমার মনে নাই, কিন্তু এমনি আখের মিঠাই দিয়ে এমনি এমনি শরবত খাওয়া হয়েছে। এবার বাবু কয়েকবার করে দিছিল, তাও এই ঝোলা মিঠাই, আমরা বলি ঝোলা মিঠাই, আমাদের গ্রামে ঝোলা মিঠাই বলতো। তারপর এটা ঝোলা গুড় বলে, এক এক দেশে এক এক ভাষা বলে। দেখতে পাচ্ছেন ছাদে চলে আসলাম, কি পরিমাণ রোদ আমি তাকাইতে পারতেছি না। ওই দেখেন আমার কই গাছ আফায় লাগাইছিল। এই আমি হলো ভাবতেছিলাম যে ঘ্রাণ করার জন্য কি নিতে পারি, এখানে যে লেবু পাতা পাবো আমি সেটা ভাবতে পারি নাই, এখানে যে আছে সেটা আমি জানতামও না, মানে খেয়াল করি নাই। কে দুটো লেবু পাতা নিয়ে যাই, লেবু পাতা দিয়ে শরবত কে কে পছন্দ করেন কমেন্ট করবেন। এই দেখেন আমার কই গাছ, অনেক কিছুদিন আগে হলো আপা মানে নিয়ে গেছিল, রান্না করে খাইছি। ওই যে আন্টিদের গুলা, এইখানকার গুলাও কাইটা নিছিল। কয়েকটা পুদিনা পাতা নিয়ে যাই, পুদিনা পাতা দিয়েও শরবত কিন্তু সেই মজা লাগে।
কি পরিমাণ রোদ দেখেন, তাকানো যাইতেছে না, কি সুন্দর দেখা যাইতেছে। ওই যে ওদিকটা কিন্তু পানি চলে আসছে, ওদিকটা অনেক পানি চলে আসছে। বানাইতেছিলাম, কেমন যেন স্বাদটা ভালো লাগতেছে না, আইনা আইনা লাগতেছে। তারপর হঠাৎ মাথায় আসলো যে একটু পুদিনা পাতা দিয়ে একটু শরবতটা বানাই দিই। আইসা দেখলাম যাবো, এই দেখেন একটুখানি পানি নিয়ে এটার মধ্যে আমি চিপড়ে দিচ্ছি যাতে রসটা চলে আসে। এখন আমি এটা দিয়ে দেব। দেখেন মনে তো চাইছিল এক গ্লাস পানি নিয়ে দেই, ভাবলাম যে না খাইতে চাইছে। নেন।
একটা শরবত বানাতে গেছি 3 দিন আগে।
3 দিন আগে বলো শরবত বানাতে পেয়েছে, সময় লাগে না।
আল্লাহ, গুড়ের সাথে কি কি দিছে?
গুড়ের সাথে বিষ দিছে। মেয়েটার হুদায় যাইতে ধরে ঘুম পাড়াইতেছে, গোসল করাই দিব এখন।
আমি কি যাতে যেতে ঘুম পাড়ে দিছে, আমার কুলায় ঘুমাইতেছে।
কেমন হয়েছে?
ধন্যবাদ দিছ।
হ্যাঁ
আমাদের কাছে যা কিছু আছে তা নিয়ে আমাদের যুদ্ধে নামতে হবে, ওই হিসাবে ভালো হয়েছে।
হ্যাঁ, আপনারা সবাই কমেন্ট করবেন ধনিয়া পাতা দিয়ে শরবত খাচ্ছে মিস্টার বাবু। শরবত খায় কয় ধনিয়া পাতা দিছি, এরা আবার বলে শরবত খায়।
লেবু পাতা,
তো কোন জায়গা ধনিয়া পাতা সব এই গ্রান্ড আইলো?
লেবু পাতা আসলো কোত্থেকে?
হ্যাঁ সেটা না, ধনিয়া পাতার গ্রান্ডা তুমি পাইলা কই এটা কত?
না, আমার কাছে মনে হইতেছিল
ধনিয়া পাতা কিনে আনছো তো কালকে মনে করছো যে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আচ্ছা ধনিয়া পাতাটা কেউ শরবত খায়?
লেবু পাতা আসলে কোত্থেকে?
হ্যাঁ, লেবু পাতা আসমান থেকে আইছে, চুরি করছি।
না, আমাদের বাসায় তো লেবু পাতা নাই।
ওই আন্টিরা ছাদে লাগাইছে।
ছাদে গেছিলা?
হ্যাঁ ছাদে থেকে তাইলাম, ছাদে থেকে আইলাম। আমি গেছিলাম পুদিনা পাতার জন্য, আর দেখি লেবু পাতা আছে, মানে আছে যে আমরা খেয়াল করি নাই যে কখনো। তো ভাবলাম বেচারা খাইতে চাইছে। আবদিয়া তুমি শরবত খাবা, আমি তোমার জন্য নিয়ে আসবো একটু। আমি একটা শরবত বানিয়ে নিয়ে আসি, আমাদেরটা আমরা পুদিনা পাতা নিয়ে আসবো। হ্যাঁ আমি যাইতেছি। পেট ভরছে? হ্যাঁ বলো, কব ধনিয়া পাতা দিয়ে শরবত বানিয়ে আনছি। এরা আবার শরবত বানিয়ে খাওয়ায় বেশি। আরেকটা শরবত, এটা পুদিনা পাতা লেবু পাতা দুটা মিক্স। নাও এটা একটু খায় দেখো,
ই কা বানায়া?
ককটেল।
এটা কেমন?
পুদিনা,
এটা কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই সব কিছু দিয়ে দিছি
পুদিনা।
আপনার জন্য আর আমার জন্য। আপনি খাবা একটু? আসো। তো এইখানে দেখতে পাচ্ছেন চিকেন। আজকে হলো আমরা চিকেন ভাজছি। বিকেলবেলা আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, পড়ে যাবো আম্মু, কিন্তু আমরা বাইরে যাই নাই, ঘরের মধ্যে চিকেন ভাইজা খাইলাম। আর এইখানে দেখেন ইকরা, সে যাওয়ার জন্য রেডি হয়েছে, আমি এখন যাবো না। ইকরা রেডি করছে, ম্যাচিং করে ড্রেস পরছে বেচারা। আপনি এটা পরে যাবো গা বাবু, এটা খুলে দাও, এটা নিয়ে আসছে ও। দেখেন এই যে ওই দাও, ওরা দাও, খাইবো। ইকরা এখন আমরা গরম গরম, এটা কিন্তু মানে মাত্র ইয়ে থেকে আনলাম, গরম গরম খাচ্ছি। মজা আবজা। আর এর আগে কত খাইছি, অনেক বেশি মজা লাগছে, এই জন্য আবার আবার ভাবছি। এখানে হলো বৃক্ষ মেলা হইতেছে, তা আমি আমার বোনের জন্য অপেক্ষা করছিলাম। এখানে আমার মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে, বাবু সহ রেডি হয়ে গেছে।
না আমি মেলা যাইয়া রাব্বির রিকোয়েস্ট করছি যাই আর নিয়ে আগা, ও এক জায়গা যাইবো।
কি কি গাছ কিনছস? বৃক্ষমেলাতে গেলি দুই তিনবার।
কিছুই কেন
আমি মেলা দেখুন গাছে চাইতে বেশি তামাশা।
তো সাবিনা আপা হলো এদিক দিয়ে দেখা করতে আসছে। আমি ভাবছিলাম সাবিনা আপার সাথে যাবো মেলায়, কিন্তু ও হলো আমাদের
বৃক্ষমেলায় যায় গাছ কিনস নাই, তার মানে তামাশা করছস তোরা।
আল্লাহ ও ট্রেনে ঘুরছে,
রাইখে চলে গেছে। তাই যে এখন আসছে তাও একটা চিকেন নিয়ে, আর আমি তো এক প্লেট চিকেন ভাবছি।
এটা আছে ওটা আসছে।
এই যে এখন হলো এখানে খাইতেছিলাম, ওরা আসছে, মরিয়ম একটা ভাইজা মানে একটা কিনে নিয়ে আসছে।
আমার তো শক্তি নাই।
এটা কত কিনে আনছো?
মনে দেখছিল ওখানে সামনে দেখাই দেই মাইনে
20 টাকা? এত কম কে? এই 20 টাকা চিকেন বিক্রি করে?
20 টাকা নি,
20 টাকার কি? রোডের দাম 60 টাকা, 80 টাকা নিছে।
80 টাকা নিছে।
80 টাকা নিছে। ওই থেকে হাজার হাজার গুণ ভালো হলো আমার চিকেন, আমি যেটা ভাবছি।
20 টাকা।
দেখেন, এই দেখেন, এখানে খাইয়া খেয়ে এখানে রাখছে, দেখেন
ঘর ঘরই, ঘর কি ঘরের লাগে বাইরের লাগে তুলনা দিলে হইব?
আজকে একটা চিকেন কিনে নিয়ে
ভালো করে রাখেন,
ঘরের বাইরের বিরিয়ানি যতই খাও গ্যাসে জ্বালা দিব।
আসছি, আজকে একটা চিকেন কিনে নিয়ে এসেছি, পুরোটা বাজছে।
ভালো করছে মাঝে মধ্যে।
পুরোটা বাজছে। আমার ভাজা খাইতে এত ভাল লাগতেছিল বুঝলি, আমার আর ভাল লাগতেছিল না।
মা তুমি তো ঘুমায় গেলাম মা, আমি তো গল্প করবো,
তুমি গল্প করছো, তুমি তো লেট।
না, ও ঘুমের টাইম লেট হয়ে গেছে,
গল্প করবো।
আমরা 2 ঘন্টা পর্যন্ত আমরা গল্প করছি, আমরা ক্লান্ত হইয়া এখন ঘুম পাড়ায় দিছি।
এখন ঘুমের টাইম। এখন যদি তাকে কেউ বুকে রাখে সে ঘুম আসবে, ঘুম আসবে। যাও বসে খাও, যাও টেবিলে যাও, যাও টেবিলে বসে খাও।
না আমি একবার অনেক রিকোয়েস্ট করছি, রাবি বললো না তুমি গেল গা, আমি পারুম না পারুম না পারুম না, কালকে এন কালকে এন
আমি আবার আস্তে আস্তে খাইতেছিলাম কি লেগা, রাব্বি শোন, রাব্বিরে ফোন দিছি, রাব্বি বলতেছে এই যে এখনই আপনাদের বাসায় যাইবো, তাই জন্য আমি আস্তে আস্তে খাইতেছি, মরম দুটা খাইবো না আইয়া। ও উল্টা চিকেন নিয়ে আইছে, আমার চিকেন খাইবো কি
বলো
তা ও তো যাইয়া
না,
চিকেন নিয়ে আইছে।
কিনছো বান্ধবীর লগে,
ও তো আর জানে না যে তুমি বাসায় চিকেন ভাজছো।
হ্যাঁ
এরা না, ও তো যাইয়া কিনছো বান্ধবী কিনা, বান্ধবীর কিনা দিছি, ওর কিনা দিছি খাইবো।
হুম,
ও দিন হোনা না খায়
মানে রাইট
ও ওইগুলা রাইট বেশি।
তারপর এই ঝুলি টুলি অনেক কিছু আনছে, বুঝছো?
এই দেখেন মান্নাত হলো চুল,
জায়গা অল্প।
জাম্পিং আছে।
এই যে এখান দেখতে পাচ্ছেন আমাদের মান্নু বুড়ি। অবশ্য আমি মান্নু বুড়ি বলি না, সাবিনা বলে তো সুন্দর সুন্দর অভ্যাস হয়ে গেছে মান্নাত। তো মান্নাতের চুল হলো বাইধা দিলাম, ও আসছে অলরেডি বাইন্দা, আবদিয়া হলো আসার পরে একটা ছুটাই ফেলছে। তা আমি হলো ওই যে এখানে তিনটা বাইধা দিছি, এই দুইটা বাঁধার পরে এইখানে অল্প দুইটা চুল কেমন যেন লেজের মতো হয়ে রয়েছে, এই জন্য দিলাম বাইন্দা। কেমন লাগতেছে মান্নাতকে সবাই কমেন্ট করবেন।
সবাই আগেই দেখে ফেলছে।
মাশাআল্লাহ মেয়েটা সুন্দর লাগতেছে জুটি করাতে, কিন্তু
হ্যাঁ, এটা কইতেছে, আমি
হ্যাঁ,
মেয়েটা শুকাই গেছে গা, মেয়েটার জন্য দোয়া করবেন।
দেখছি, তুমি দেখছো?
আরে ভালো করে খাওয়াবি মেয়েরে, মেয়েটার অবস্থা কি শুকাই গেছে গা।
না, খালি একটা দুষ্টামি করে।
খাইনি।
হ্যাঁ দুষ্টামি করো না, শুধু দুষ্টামি করো। আমাদের এটা কোকাইতেছে কে কে,
ও
আজকে 3-4টা থাবো দিছে আস্তে আস্তে, বুঝছো? ডরায় না, রাগ হয় না, কিছু না, জন্মের সাহস হয়।
অনেক দিন পর আমাদের এই বাসায় আসছে তো, আমি ওর ওই যে কোলে নিয়ে ঢুকছি তো ঢুকছি, ও আর কোলের থেকে নামে না।
হ্যাঁ কেমন যেন না চুপচাপ ও শুধু দেখতেছে কে কি করতেছে।
হ্যাঁ, কে কি করতে
এই যে মরিয়ম খাইতেছে, ও শুধু মরিয়মের দিকে তাকাচ্ছে, আবদিয়ার দিকে তাকাচ্ছে।
এখন হচ্ছে আমি ওর কোলের থেকে নামাই দিলে দেখেন কি অ্যাক্টিভ হয়ে যায়।
আস্তে আস্তে আমি এই তুই ডরাস না, তুই ডরাস না, ও রাগ মানে ও উড়া আমার মারে, বুঝছো? ও মরেম যেন অভিমান, কত অভিমান টভিমান কিছু না, দূর আর উড়া আমার মাইরে মুড়ে থেকে গেল বেটে।
দেখো তো আপু কই, আপু আপু আপুকে নিয়ে আসো, যাও আপুকে নিয়ে আসো।
না করলো না, করলো না।
চুমা দিতে বলে চুমা দেয়।
আবদিয়ার হলো যে না মান্নাতটা হলো আমি চুল বাইধা দিতেছিলাম, আবদিয়া ওটা বারবার চুলটা ডিস্টার্ব করতেছিল।
দাঁড়া দাঁড়া, নানু বেবি চুমা দাও দাও দাও।
ও মাই গড, কত সুন্দর ভাবে চুমা দিছো।
আমার একটা চুম্মা দাও তো, দাও একটা চুম্মা দাও,
দেবো না, দাও তো দেয় না।
দাও দাও মামা মামা
মুখ সরাই নাই।
দাও।
গরমে তো দিতে চায় না, মানে আমাকে বেবি কি দাও।
আবার আর দিতে বলো তো, আর দিতে বলো তো দেখি, আর দিতে বলো তো।
মানো বেবি একটু চুমা দাও দাও।
ও গরমে আজ পর্যন্ত বাপের একটা চুমা দেয় নাই,
তোমাকে চুমা দেয় না।
আমারও দেয় না,
আজ পর্যন্ত বাপেরও দেয় নাই, এত পছন্দ করতো বাবু।
আবদিয়াও তো চুমা দিত না। আবদিয়া এই যে আরিফ ভাইয়া বাপি ভাইয়া কি জোর করে একটা চুমা নিলে কি চিৎকার পারতো, মাইয়া মানুষ ছোট চুমা টুমা দেয় না।
তুমি আরেকটু বড় হয়ে নাও, যখন তুমি জিনিস
নানিও চুমা দিতে পারতো না আপনার।
হ্যাঁ আমার আবদিয়ার কেউ চুমাই দিতে পারতো না, মা চুমা দিলে মারে মারতো।
বুঝবা তখন আমি চুম্মা জোর করে হইলো নিবো। চুম্মা না দিলে খাওন দিব না।
ও ক্যারাটে
এই সে যে বুড়ি এখন আর বোনের কোলে যেতেছে দেখো।
কিন্তু মরিয়ম কিন্তু এমন ছিল না, মরিয়ম কিন্তু দিত।
মরম তো একদম ছিল, তারপর আমার তান তান
মরম দিয়ে বছর কথা
মরিয়ম চুম্মা
ছোটবেলা
কইছে, মরম তো এক বছর সময় কথাই কইছে।
চাইলেই দিত।
ও ড্রেস পরতো, ছোটবেলার ড্রেস পরতো, কেমন যেন নাচতো, ওই ভিডিও হয় এমনি এমনি নাচতো।
এরকম করতো।
এ ওর সময় তো না, ও এক বছর সময়
হ্যাঁ, ও ছোট এক বছর সময়
ওর থেকে আরেকটু ছোট থাকতেও কথা বলে।
কথা বলে, আর এতটুকু ড্রেস পইরা, এতটুকু সময় ড্রেস পইরা ও
ওর তো 22-23 মাস হয়ে গেছে গা।
ও এতটুক বয়সে, মরিয়ম এতটুক বয়সে অনেক কথা বলে।
নাচতো,
মামা কয়
অনেক কথা বলতো।
হ্যাঁ,
কয় বাবুর তো মামা কইতো,
আমার অনেক কথা কইতো এতটুক বয়সে।
হ্যাঁ অনেক কথা বলতো, আর নতুন ফুলানো ড্রেস পইরা নাচতো, আর হইছে মারে দেখাইতো। মা হলে একটা ভিডিও করে নিয়ে আসছিল, তখন আমি দেখছি কি পাকনা ছিল।
ও হিসাব ও কিছুই না, ও খালি
এই জন্যই তো কই আমাদের চাবিগুলা জায়গা মতো কিভাবে থাকে।
মরিয়ম রে, এ মরিয়ম হলো কান্না করতো না, সাবিনাফা মরিয়ম হচ্ছে কান্না করতো না, আমি ওরা কান্দানোর লেগে চিমটি দিতাম।
হ্যাঁ, এটা কানতো না অনেক ঠান্ডা হয়ে আছে।
কান্না করতো না।
কান্দো না, আর ওর কেউ করে যাইতো না, খালি আমার কাছে দূরত্ব নেই, যা কইব দূরত্ব ফোকাস।
ও কারো কোলে যাইতো না, মানে হ্যাঁ,
যাক, অনেকদিন পর বোন আসছে তো গল্প গুজব করতেছি, সবাই কমেন্ট করবেন।
আর সবার কোলে যায়, কেউ কথা শোনে না,
এই দেখেন, এই দেখেন, দেখেন
আমি তো এই জন্যই বলি আমাদের
যা খুশি।
দেখেন,
চাবিগুলো সবকিছু জায়গা মতো আছে কেন?
ওখান থেকে চাবি আনলো, ওখানে একটা ই করলো, হইলো না, এখানে নিয়ে আসলো। এখন দেখেন চাবি করতেছে, আমি তো ওইটাই দেখতেছি।
দেখতেছি দেখতেছি, এই সর তুই সর।
হ্যাঁ, চাবি এটার মধ্যে ও এখন এটা বুঝে গেছে, বুঝলা, যে চাবি ঘুরাইলে এটা খুলবে।
চাবি
এতদিন এটা বুঝতো না।
তালারে দেখে না, তালা যেমন খুলে
হ্যাঁ, এখন এটা বুঝে গেছে, দেখছো, বড় হয়ে গেছে,
বুঝে বুঝে, বয়স হয়ে গেছে তো, বয়স হয়ে গেছে তো, শুধু কথাটাই একটু কম বলে।
ফোকাস ফোকাস
জ্ঞান বুদ্ধি হয়ে গেছে। এখন আবার উঠে যাবো, ইস
হ্যাঁ দেখছো ওটা ফাঁকা?
ওটা কাজ হইতেছে না এই জন্য। ও মা,
এই করো।
ঢুকাইতে পারতেছে না।
ও মা,
আম্মু এই যে আরেকটা ফোঁটা আছে, এই যে আরেকটা ফোঁটা, এই দেখো, এই যে এই যে
দেখছেন বুড়ির কাজ কাজ দেখছেন কেমন করে, ইস খাই তো হইয়া দেয় যাও।
এই যে এখানে এখানে এখানে।
পরশু দিনকার বাবা আইতেছে, বুঝছো, আইবো। আমি কি বারবার কইতেছি, মানে তোমার বাবা 3-4 বার ঘুরে আইছে।
এই যে।